আসসালামু আলাইকুম ডিয়ার জুনিয়র্স, আজকে আমি এসএসসির হায়ার ম্যাথের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক লগারিদম নবম অধ্যায়, এখান থেকে একটা দাগ নম্বর তোমাদেরকে প্রতিনিয়ত রিপিট হয়, যেমন ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলতে পারি যে এইখান থেকে প্রতি বছরই এক বছর না আসলে পরবর্তী বছরে তোমরা কোশ্চেন ফেস করো। আমি বেশি কথা বলবো না, আসো আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় কীভাবে করতে হয় সেটা শেখার চেষ্টা করি। দেখো আমাদের অঙ্কগুলো মূলত থাকে এমন, y equal to f of x সমান সমান ln a plus x by a minus x, ঠিক আছে। এখন দেখো আমাদের কিছু তথ্য তোমাদেরকে জানতে হবে, যেমন যে এ লন বলতে লনের মান তুমি লন ওয়ান ক্যালকুলেটর চাপ দিবা মান আসবে, লন টু চাপ দিবা মান আসবে, কিন্তু লন জিরো অথবা লন নেগেটিভ কোনো মান কোনো মান ক্যালকুলেটরে তোমরা দেখতে পাবে না, বুঝছো? এখন তোমাদেরকে আমি জানাই যে আসলে এই মানগুলো কখন আসবে। শুধুমাত্র শুধুমাত্র ধনাত্মক সংখ্যা, শুধুমাত্র ধনাত্মক যারা তাদের ক্ষেত্রে। এখন দেখো উপরে প্লাস নিচেও প্লাস, কাটাকাটি করলে কি আসবে? প্লাসই আসবে। উপরে মাইনাস একটা ভ্যালু, নিচে মাইনাস একটা ভ্যালু, এই মাইনাস মাইনাস কেটে গেলে মানটা আসবে কি? পজিটিভ, অর্থাৎ লগের কি আসবে? একটা মান আসবে। সেদিক বিবেচনা করে এখান থেকে আমরা দুইটা সত্য নিয়ে আসতে পারি। দেখো আমি তোমাদেরকে দিই, আমরা অঙ্কটা শুরু করতে যাচ্ছি। অঙ্কটা হচ্ছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। দেখো লগারিদম লগারিদম শুধুমাত্র ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত হয়। এখন এখান থেকে দুইটা কন্ডিশন আসবে। দেখো এখান থেকে আমরা দুইটা সত্য নিয়ে আসতে পারি। কি দেখো, প্রথম সত্য বলতে পারি এ প্লাস এক্স এর ভ্যালু হবে শূন্য থেকে বড় এবং নিচে যে ভ্যালুটা আছে এ মাইনাস এক্স তার ভ্যালুটা হবে শূন্য থেকে বড়, অর্থাৎ দুইটাই পজিটিভ, কাটাকাটি করলে মানটা কি আসবে? পজিটিভ। সেকেন্ড পজিশনে দেখো যে দুইটাই আমরা নেগেটিভ নিব, উপরেও নেগেটিভ ভ্যালু নিচেও নেগেটিভ ভ্যালু, তার মানে নেগেটিভ নেগেটিভ কেটে গেলে কিন্তু আমরা পজিটিভ পেতে পারি। সেই হিসাবে a plus x less than zero এবং a minus x less than zero, এই দুইটা কন্ডিশন। এখন আমাদেরকে এই দুইটা কন্ডিশন সমাধান করতে হবে, আমরা ডোমেন নির্ণয় করতে চাচ্ছি। এখন আসো আমরা প্রথমে প্রথমটা সমাধান করি। দেখো a plus x greater than zero, x এর মান নির্ণয় করবো, তার মানে উভয় পাশ থেকে আমাদের এর ভ্যালুটা বিয়োগ করতে হবে। দেখো a plus x minus a zero minus a, বা এখান থেকে এ এ কেটে গেলে x greater than minus a, একটা ভ্যালু। আমরা এটা এক নম্বর থেকে করছি, এক নম্বর এর আলোকে।
তারপর দেখো আমরা দুই নম্বরে যেটা আছে এটা, এটা নিয়ে কাজ করি, A minus X greater than zero, ঠিক আছে। তারপরে আমরা কি করবো, এ কে বাদ দিতে হবে উভয় পাশ থেকে। দেখো বাদ দিলাম, কি আসে minus X greater than minus A. এখন মাইনাস ওয়ান দ্বারা ভাগ করো গুণ করো, তখন অসমতা চিহ্ন পরিবর্তন হয়ে যায়। সেই হিসাবে কি হবে, মাইনাস এক্স ভাগ মাইনাস ওয়ান, অসমতা চিহ্ন পরিবর্তন সমান সমান মাইনাস ওয়ান, মাইনাস মাইনাস কেটে গেল, তার মানে ভ্যালু পাই আমরা এক্স লেস দ্যান এ। আমরা দুইটা কন্ডিশন এখান থেকে পেয়ে গেলাম, দেখছো। এখন আসো আমরা পরবর্তী টপিকটা আমরা একটু দুই নম্বর আলোক থেকে আমরা কি কি পাই ওটা আমরা একটু লেখার চেষ্টা করি। দেখো দুই নম্বর আলোকে কি পাওয়া যায়, দুই নং এর আলোকে এটার ক্ষেত্রে আমরা দুইটা কন্ডিশন পাবো। দেখো এ প্লাস এক্স জিরো, এখন উভয় পাশ থেকে কাজ কি থাকবে, এ এর ভ্যালুটাকে আমাদেরকে বাদ দিতে হবে, তাহলে কি হবে A plus X minus A zero minus A, A R A বাদ গেলে থাকে X less than minus A. এরপরে দেখো দুই নম্বরে আরেকটা শর্ত এখানে আছে, সেটা হচ্ছে এই যে আমাদের A minus X less than zero, ঠিক আছে, A minus X less than zero. আমাদের ফার্স্ট কাজকে আমরা এক্স এর ভ্যালু বের করব, তার মানে আমরা উভয় পাশ থেকে এর ভ্যালুটাকে বাদ দিব। দেখো এর ভ্যালুটাকে আমরা বাদ দেওয়া দিলে এখান থেকে আমরা পাই minus X less than minus A, ঠিক আছে। আমি আবারও বলছি মাইনাস ওয়ান দ্বারা গুণ অথবা ভাগ করলে আমাদের যে অসমতা চিহ্ন সেটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। তার মানে এখান থেকে তুমি দেখছো মাইনাস এক্স ভাগ minus one less than minus A ভাগ মাইনাস ওয়ান, মাইনাস মাইনাস কেটে গেলে আমরা পাই কি এক্স, আর আমাদের অসমতা চিহ্নটা কি হবে পরিবর্তন হয়ে যাবে এক্স গ্রেটার দ্যান এ, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম যে হচ্ছে এক্স এর ভ্যালু দুইটা পেয়ে গেলাম আমরা, একটা পেলাম একটা পেলাম, এটা হচ্ছে দুই নম্বরের আলোকে। এর আগে কিন্তু আমরা এক নম্বরের আলোকে দুইটা কন্ডিশন পাইছি, দুই নম্বরের আলোকে কিন্তু দুইটা কন্ডিশন পেয়েছি। এখন আমাদের এই দুইটাকে সমন্বয় করলেই আমরা আমরা ডোমেন পেয়ে যাব, ঠিক আছে। দেখো আমরা এবার ডোমেনের দিকে যাচ্ছি। ডোমেনের ক্ষেত্রে আমরা পেলাম কি, দেখো ফার্স্টের ক্ষেত্রে এক নম্বরের আলোকে যে কন্ডিশনগুলো পেলাম সেটা আমরা একটু লিখে রাখি। এক নম্বর আলোকে আমরা দুইটা কন্ডিশন পেলাম, একটা পেয়েছিলাম এক্স এর value greater than minus one minus A, এবং আরেকটা পেয়েছিলাম আমরা এক্স এর ভ্যালু এ থেকে ছোট, ঠিক আছে, এক্স এর ভ্যালু কি এ থেকে ছোট। দুই নম্বরের আলোকে দেখো আমরা কি পেয়েছিলাম, দুই নম্বরের আলোকে আমরা পেয়েছিলাম যে এর ভ্যালুটা হবে এক্স, এটা পেয়েছিলাম x less than minus a, এবং আরেকটা পেয়েছিলাম x greater than a, x greater than a. এখন দেখো আমাদেরকে সংখ্যা রেখা, আসলে ডোমেন কি হবে? ডোমেন হচ্ছে এই এক নম্বর আর দুই নম্বর, এই যে এক নম্বর এবং দুই নম্বরের সংযোগ সেটটাই হবে মূলত ডোমেন, ঠিক আছে? এক নম্বর এবং দুই নম্বরের সংযোগ সেটটাই হবে কি ডোমেন। তা আমাদের এখান থেকে কিছু মান বের করব, এখান থেকে কিছু মান বের করব। দেখো আমরা কিভাবে মানটা আসলে বের করতে পারি, তোমাদেরকে দেখাই যে সংখ্যা রেখার ক্ষেত্রে আসলে কি হয়। সংখ্যা রেখার এদিকে কি থাকে, মাঝখানে শূন্য, একদিকে পজিটিভ ভ্যালু থাকে আরেকদিকে নেগেটিভ ভ্যালু থাকে। সেই হিসেবে তোমাদেরকে আমি জানাতে পারি, দেখো এদিকে যে ভ্যালুগুলো আসছে সেগুলো এই পর্যন্ত এসে এদিকে ধরো ধরে নিলাম মাইনাস এ, এবং এদিকে আমি ধরলাম পজিটিভ এ, এদিকে কি পজিটিভ এ, ঠিক আছে? এদিকে নেগেটিভ ওদিকে পজিটিভ। এখন দেখো প্রথম কন্ডিশনে কি বলছে, প্রথম কন্ডিশনে বলছে এক্স এর ভ্যালু মাইনাস এ অপেক্ষা বড়। এখন দেখো মাইনাস ফাইভ বড় নাকি মাইনাস ফোর বড়, এই দুইটার ভিতরে মাইনাস ফোর বড়, ঠিক আছে? সেই হিসেবে আমি তোমাদেরকে বলতে পারি যে ভ্যালুগুলো হবে এইদিকে। ক্লিয়ার? পরবর্তী টপিকটা দেখো, এখানে বলছে এক্স এর ভ্যালু হবে ধনাত্মকের চাইতে ছোট। তাহলে ছোট তার মানে হচ্ছে দেখো এদিক থেকে ছোট বললে কোন দিকে আসবে, এদিকে আসবে। ছোট মানে কোন দিকে, এইদিকে। এখন দেখো এটা কিন্তু এদিকে চলমান আছে এবং এটা এদিকে চলমান আছে, তার মানে এই যে মধ্যবর্তী যে ভ্যালুগুলো আছে এইগুলোই মূলত ওর উত্তর হবে, ঠিক আছে? এখন দেখো আমরা এখান থেকে কিভাবে মানটা বাহির করতে পারি। দেখো ডোমেন, এক নম্বরের ডোমেন, এক নং এর ডোমেন, এক নম্বরের ডোমেন কি হবে, x such that, x such that, এটা লেখো x greater than minus a intersection, তারপর হবে হচ্ছে x such that x less than a। এখানে ভ্যালুগুলো কি হবে দেখো মাইনাস এ মাথায় আছে, তার মানে এটা আগে দিবা মাইনাস এ, তারপর কি এদিকে যতই যাবা বিস্তৃত অনেকগুলো মান, তার মানে এখান থেকে কি হবে ইনফিনিটিভ, তার সাথে ইন্টারসেকশন। এখন দেখো এই যে এ ভ্যালু, এদিকের ভ্যালু কি সর্বশেষ ভ্যালু, প্রান্তিক মান কি এ, আমি এটা আগে লিখলাম, তার আগে যে মানগুলো আসবে সেগুলো কিন্তু নেগেটিভ ইনফিনিটিভ হবে, তার মানে হচ্ছে মাইনাস ইনফিনিটিভ, ঠিক আছে? এখন দেখো এই মাঝখানের মানগুলো কিন্তু মিল আছে, তাহলে ওইগুলো বাদ যাবে, তার মানে উত্তরটা আসবে, আমরা বলতে পারি এখান থেকে আমরা যে মানটা তোমাদের পেতে পারি সেটা দেখো এমন অনেকটা, এটা তুমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে পারো, যেহেতু ভ্যালু, এটা ভ্যালু আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি। দেখো মাইনাস এ কমা এ, ঠিক আছে? এটা কিন্তু আমরা এক নম্বরের ডোমেন পেলাম। কিসের ডোমেন পেলাম? এক নম্বরের ডোমেন। এখন আসো আমি তোমাদের দুই নম্বরের ডোমেনটা আসলে কিভাবে নির্ণয় করতে হয় সেটা একটু দেখাই। তাহলে এই মানটা এখানে থাক, যেহেতু ছোট বোর্ড। দেখো আমরা দুই নম্বর থেকে আনি দুই নম্বরের ডোমেন, দুই নম্বরের ডোমেন। দেখো দুই নম্বরের ডোমেন আমরা সেম ভাবে নির্ণয় করব। প্রথমে একটা সংখ্যা রেখা দিলাম। সংখ্যা রেখার ক্ষেত্রে দেখো মাঝখানে জিরো, এদিকে আমরা যত যাব তত মানটা কি হবে? নেগেটিভ। মানটা কি আসবে? নেগেটিভ। এদিকে আমরা যত যাব মানটা আসবে কি? পজিটিভ। মানটা কি আসবে? পজিটিভ। অর্থাৎ এটাকে আমরা পজিটিভ এ, এটাকে আমরা নেগেটিভ এ সংজ্ঞায়িত করতে পারি। তারপরে দেখো আমরা আসলে কি করতে চাচ্ছি। প্রথম ভ্যালুটা কি? মাইনাস এর চাইতে ছোট। দেখো মাইনাস পাঁচ, মাইনাস সাত, ছোট কোনটা বলো তো? এই যে এইদিকে ছোট, এইদিকে কি হবে? ছোট, এ আছে ছোট। মাইনাস সাত কি মানে বড়, কিন্তু মাইনাস আসার কারণে ছোট হয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি বলতে পারো এর মানগুলো এদিকে যাবে, ঠিক আছে? ওর মানগুলো কোথায় যাবে? এর থেকে কি বড়, অর্থাৎ এর থেকে এদিকে যাবে বড়। অর্থাৎ মাঝে কোনো কিছু কি নাই? মিল নাই। মাঝে কি নাই? কোনো কিছু মিল নাই। তাহলে এদের ডোমেন আমরা কিভাবে নির্ণয় করতে পারি? দেখো প্রথমে লিখবা x such that x less than minus a intersection x such that x greater than a, ঠিক আছে? তারপর এখানে কি হবে, আমরা এখানে লিখতে পারি কি, দেখো এখানে কোনো কিছু কি মিল আছে? দেখো তো এদের মাঝখানে কি কোনো কিছু মিল আছে? মিল নাই। অর্থাৎ তুমি এটাকে কি বলতে পারো? ফাঁকা সেট। এটাকে কি হবে? ফাঁকা সেট, ফাঁকা সেট। এখন আগেরটা আমরা কিছু অ্যান্সার পেয়েছি, এখানে একটা অ্যান্সার পেয়েছি। এখন আমরা ডোমেন নির্ণয় করতে যেতে পারি, ঠিক আছে? এখন মূলত আমরা ফাংশনের ডোমেন নির্ণয় করব। কিসের ডোমেন নির্ণয় করব? ফাংশনের ডোমেন। দেখো ফাংশনের ডোমেনটা আসলে কেমন? ফাংশনের ডোমেন, ফাংশনের ডোমেন সমান সমান এক নম্বর এর ডোমেন। এবার হচ্ছে আমরা ইউনিয়ন করব। কি করব? ইউনিয়ন থেকে দুই নম্বরের ডোমেন। এক নম্বরের ডোমেন আমরা কি কি মান পেয়েছিলাম? দেখো এক নম্বরের ডোমেনে আমরা মান পেয়েছিলাম minus a minus a comma a. এর আমরা ইন্টারসেকশন করব কার সাথে? ফাঁকা সেটের সাথে। কার সাথে? ফাঁকা সেটের সাথে। তাহলে এই দুটো ইন্টারসেকশন করলে আমরা ভ্যালুটা আসলে কি পাই? মাইনাস এ কমা এ, অর্থাৎ এইটাই হচ্ছে ডোমেন এবং এটাই অ্যান্সার ডোমেন, এটাই আমরা অ্যান্সার ছিল, ঠিক আছে? এখন আমি তোমাদেরকে বলি এই ডোমেন রেঞ্জ কিন্তু প্রতিনিয়ত তোমাদের পরীক্ষায় এই অ্যান্সারগুলো আসে। এখন আমি তোমাদেরকে আরেকটা রেঞ্জ, যেটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, ছোট কিন্তু এটাই অনেক সময় বেশি অংশ সময় তোমরা পাও। দেখো আমরা রেঞ্জ নির্ণয় করব। কি নির্ণয় করব? রেঞ্জ। দেখো রেঞ্জ অনেক ছোট, অনেক সহজে করা যায়। দেখো রেঞ্জ নির্ণয়, রেঞ্জ নির্ণয়। রেঞ্জটা আসলে কিভাবে নির্ণয় করতে হয়? প্রথমে এই ভ্যালুটাকে ওয়াই ধরতে হয়। কি ধরতে হয়? ওয়াই। তাই দেখো আমরা ln a plus x by a minus x সমান সমান ওয়াই, ঠিক আছে? এখন এই যে লন আছে না, এই লনের ভ্যালুটাকে যদি আমরা এ পাশে পাঠাই, ছোট হাতের ইটে কনভার্ট হয়, ছোট হাতের ই, অর্থাৎ লিখতে পারি কি a plus x by a minus x সমান সমান e to the power y, ঠিক আছে? এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করবো। কিসের মান? এক্স এর মান। দেখো আমরা একটু আর গুণ করি, তাহলে কি হয় এ প্লাস এক্স সমান সমান a e to the power y minus x e to the power y, ঠিক আছে? তারপরে দেখো এক্সগুলো এক সাইডে, এগুলো আরেক সাইডে, তাহলে x plus x e to the power y সমান সমান a e to the power y minus a. তারপরে কি হবে, এক্স কমন রাখবো আমরা, তাহলে কি হয় one plus e to the power y সমান সমান এ কমন গেলে e to the power a y minus one, ঠিক আছে? তারপরের কাজ কি আমাদের শুধু এক্স সমান লিখবা, বা এক্স সমান সমান মানটা কি আসে a e to the power y minus one by কি আসবে, এক্স এর পাশে কি আকারে আছে, গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে, ভাগ আকারে হবে, one plus e to the power y. দেখো আমরা কিন্তু আমাদের আলটিমেট যে ভ্যালু সেটা কিন্তু পেয়ে গেছি। তারপরে দেখো আমাদের একটা জিনিস দেখো, ই এর মাথায় যদি বাস্তব মান দাও, অর্থাৎ এইখানে যদি বাস্তব মান দাও তাহলে মানগুলো কি আসবে, বাস্তব আসবে। তাহলে তুমি লিখতে পারো ওয়াই এর সকল বাস্তব মানের জন্য বাস্তব মানের জন্য এক্স এর মান বাস্তব হয়। যেহেতু ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান বাস্তব হয়, তাহলে তুমি বলতে পারো এদের ফাংশন কোনো কিছু তো বাদ দেওয়া লাগছে না। কারণ কি, এই যে মান এখানে কি শূন্য আসার কোনো পজিটিভ আছে? ধরো e to the power y zero আসছে, কিন্তু one plus e to the power y এর মান কি জিরো হবে না? এটার মান তো এই ওয়ান আছে, অর্থাৎ ওয়ান তো হবেই, ওয়ান কি হবেই, তার মানে কোনো মানই আমরা বাদ দেওয়া লাগছে না। তাহলে রেঞ্জ আর এফ সমান সমান কি হবে, বড় হাতের আর, ঠিক আছে? তাহলে আমরা আলটিমেট ভ্যালুটা পেয়ে গেলাম, কোনো কিছুই বাদ যাবে না। ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান কি হবে, বাস্তব হবে, অর্থাৎ এটাই ওর রেঞ্জ এবং এটাই তার অ্যান্সার। তোমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক ছিল ডোমেন এবং রেঞ্জ। আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি, হয়তো ছোটো ব্ল্যাকবোর্ড, এই কারণে তোমরা একটু দেখবা, একটু আগে পরে দেখার চেষ্টা করবা। ইনশাল্লাহ এখান থেকে তোমরা একটা দাগ নম্বর কমন পাওয়ার চেষ্টা করবা ইনশাল্লাহ। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও।